আসসালামু আলাইকুম, welcome back to our channel. মাম্মাম সোনা পড়তে বসেছে। এই হলো মাম্মামের কালকের হোমওয়ার্ক। অ থেকে ও পর্যন্ত লিখতে দিয়েছে, আর হচ্ছে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এবং 1 থেকে 30 পর্যন্ত মাম্মামের হোমওয়ার্ক দিয়েছে। মাম্মাম সোনা হোমওয়ার্ক কমপ্লিট করে ফেলেছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
মাম্মা, আমার তো হোমওয়ার্কটা হয়ে গেছে। আমাকে এবার তুমি যে ফ্রুটসের ছবিগুলো এঁকেছে ওটা আর একটু আমি ড্রয়িং করতে দাও না,
ড্রয়িং করবে না কালার করবে তুমি?
কালার করতে দাও না, ড্রয়িং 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 করতে দাও না,
ড্রয়িং তো আমি করে ফেলেছি।
কালার করতে হলে
হ্যাঁ,
কালার
কালার তোমার কাছে নেই?
নেই, ওই তো ওখানে আছে মাম্মা।
নাও করো।
করবো মা, ভালো করে করবো, কিন্তু আগে আমি অ্যাপেলটা করি।
হুম, অ্যাপেলটা ফার্স্টে করবে?
হ্যাঁ, অ্যাপেল দিক দিয়ে এইরকম করে করে যাব।
আচ্ছা, কোনটা কি ফ্রুটস তুমি আগে বলো তো দেখি।
এইটা হলো অ্যাপেল।
হুম,
আর এবার অ্যাপেলটা করব। আগে এটা
আর এটা এটা কি? হুম,
গ্রেপস,
গুড। তার নিচেরটা, গ্র্যাপসের নিচেরটা
এইটা এটা ওয়াটারমেলন, এটা স্ট্রবেরি, এইটা কি বলে ভুলে গেছি, গ্রিন কোকোনাট, এইটা হলো
গ্রিন কোকোনাট, চেরিজ।
চেরিজ। চলো এবার কালারগুলো শুরু করি। এটা হলো অ্যাপেল, অ্যাপেল করবো আগে।
আচ্ছা, অ্যাপেলে কি কালার হবে?
অ্যাপেল রেড, আগে আমি গ্রেপসে গ্রিন
গুড। আর গ্র্যাপসে? গুড। কোন গ্রিনটা হবে, লাইট গ্রিন নাকি ডিপ গ্রিন?
বলবো,
কোনটা হবে, তুমি কোন কালারটা হবে সেটা তুমি দেখাও।
Light green.
Good.
আগে রেড রেড ওয়াটার কালার, ওয়াটারমেলনে রেড,
আর ওয়াটারমেলনে কি কালার হবে? হুম, কোনখানটায় রেড হবে?
এইগুলোতে
আর তার নিচে
নিচে
ওখানটায় কি কালার হবে?
গ্রিন,
গুড। কোন গ্রিনটা হবে, ডিপ গ্রিন না light green?
এই Light green,
No, deep green হবে।
গ্রিন,
কোন দিকে গ্রিনটা আছে সেই দিকটা তোলো।
এইদিকে।
গুড।
চলো এবার আপেলটা করি।
স্ট্রবেরিতে কি কালার হবে?
স্ট্রবেরিটাও রেড,
আচ্ছা, কোনখানে গ্রিন হবে?
গ্রিন, এখানটায়।
গুড। আর গ্রিন কোকোনাটে কি কালার হবে?
গ্রিন।
কোনখানটায় গ্রিন হবে?
এখানটায়।
আর হোয়াইট কোথায় হবে?
হোয়াইট এখানটায়।
ওখানটায় লাইট পিঙ্ক দিতে হবে।
লাইট এখানটায় হোয়াইট হবে।
নো, এখানটায় হোয়াইট হবে।
তাহলে ও
আর এটা তুমি যে কোনো তোমার পছন্দের লাইট কালার দিতে পারো, ঠিক আছে? আর চেরিজে কি কালার হবে মাম্মা?
চেরি, চেরি দিয়ে রেড হবে।
গুড। আচ্ছা, ঝটপট কালার করে নাও। মাম্মাম সোনা কালার করতে শুরু করেছে। এটা হলো মাম্মাম সোনার খুবই একটা পছন্দের কাজ। প্যাস্টেল কালার নেবে মাম্মা?
প্যাস্টেল না মাম্মা বেরিয়ে যায়।
তাড়াতাড়ি হয়ে যেত।
না, এইটাই ভালো হয়। প্যাস্টেল অনেক বেরিয়ে যায় আমার মাম্মা। এখানটাতেও কি? ওকে, এটা কত সুন্দর হচ্ছে না?
হুম।
এখানে এরকম করে করবো, এখানটা এরকম করে করে দেবো, ঠিক আছে? এখানটা এরকম করে করবো।
মাম্মা আগে গ্রিনগুলো করে নিচ্ছ?
হ্যাঁ মাম্মা, নাহলে যে ভালো লাগবে না,
ভাল লাগবে না? না তোমার ইচ্ছে যাচ্ছে আগে গ্রিনগুলো করতে?
নিচে যাচ্ছে।
আচ্ছা করে নাও সোনা বেবি, সুন্দর করে করো যেন ব্ল্যাকের বাইরে না যায়।
ওকে মাম্মা, দেখো মাম্মা ভালো
লেট করলে হবে না।
হয়ে গেছে।
আচ্ছা এই পাতাটা করে নাও, তাহলে গ্রিনগুলো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, গ্রিনগুলো তাহলে
কমপ্লিট। আচ্ছা বেশ।
কমপ্লিট।
আচ্ছা ওখানটায় কী কালার হবে মাম্মা? কোন গ্রিনটা হবে?
এখানে ওই
ডিপ গ্রিন হবে। ডিপ গ্রিন কোনটা? গুড। হ্যাঁ ঝট।
দেখিনি,
আচ্ছা স্টার্ট করো মাম্মা, স্টার্ট করো।
খালি রয়ে গেছে কেন?
আচ্ছা নাও,
করছি মাম্মা, কতবার বলবে, তাড়াতাড়ি করে।
যেন গ্রিনে না যায় কালারটা, সাবধানে করো।
ওকে মাম্মা, ওকে। দেখো কত সুন্দর হচ্ছে না? ও হাত ব্যথা হয়ে গেল আমার।
ও বাবারে বাপ, বাবারে বাবা, বাবারে বাবা, কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ ভালোই হচ্ছে।
কি বকছো মাম্মা নিজে নিজে?
উল্টো পাল্টা বকে দিচ্ছি মাম্মা।
তুমি কি পাগলি হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগলি হয়ে গেছি রে।
আচ্ছা নাও
চলো আগে পড়াশোনাটা আগে আবার এইখানটা এরকম করে করি, এখানটা এরকম করে করলে বেশ ভালো লাগবে।
নাও মাম্মা, এত টাইম লাগালে হয় না বাচ্চা।
বাচ্চা আমি
না তুমি বুড়ি, তুমি বাচ্চা নয় তো।
না, তুমি তুমি আমার দেখো কত সুন্দর, কত সুন্দর অ্যাপেল।
না এবারে ঝটপট অ্যাপেলটা স্টার্ট করো, ঝটপট নাও।
ঠিক পেন্সিল কালারে বেরোলে হয় না।
হ্যাঁ একটু সাবধানতা অবলম্বন করতে হবে তো। তাহলে তুমি এক্সামে কি করেছো মাম্মা? ড্রয়িং এক্সামে ভুল হয়নি তো?
এক্সাম ভুল হবে ড্রয়িং এ, এক্সাম তো মাম্মা,
এক্সাম তো মাম্মা, তুমি বাড়িতেই ভুল করছো, তাহলে এক্সামে কি করেছো মাম্মা?
এক্সামে এর থেকে বেশি ভালো করেছি।
15 তারিখে রিপোর্ট কার্ড দেবে মাম্মা।
এ বাবা
মাম্মা সোনা রেড পেন্সিল কালার হারিয়ে ফেলেছে, যার জন্য প্যাস্টেল কালারে করছে, আর প্যাস্টেল কালারে করতে হচ্ছে বলে মাম্মা সোনার মনটা একটু খারাপ রয়েছে। প্যাস্টেল কালার দিয়ে কালার করতে হচ্ছে বলে মেয়ে রীতিমতো কাঁদতে শুরু করে দিয়েছিল, যে ক্লিপসটা আমি এখানে অ্যাড করিনি, জাস্ট আপনাদের বললাম। মেয়ে পেন্সিল কালার খুবই পছন্দ করে, কারণ স্কুলেও পেন্সিল কালারেই করান।
ওই নটি মাথা তোলো, কাঁদছিলে বলে মাথা তুলছো না? দেখি চোখটা একটু ভালো করে দেখি, চোখে পানি আছে নাকি?
এরম করে দাও, এরম,
ওকে করছি মাম্মা,
ঠিক আছে? এভাবে করবে কেমন? যেখানে আমি পেন্সিল দিয়ে দিয়েছিলাম সেখানে এরম এরম করবে।
ওকে হ্যাঁ ওকে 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 দাও।
নাও করো। আচ্ছা ওকে বলছো সুন্দর যেন হয়, এত নিচে মুখটা কেন নামিয়ে দিচ্ছ তুমি?
করছি করছি মাম্মা, করছি করছি। এই যে
মাম্মা অনেক টাইম নষ্ট করে ফেলেছো তুমি, এত টাইম লাগালে হয় বলো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
নাও নাও নাও।
হয়ে গেছে, হচ্ছে না,
এই যে আমার মাম্মা কালার করেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার মাম্মা খুব খুশি হবে। দেখি মাম্মা,
দেখো।
খুব হাসি হচ্ছে না? নটি পেন্সিল কালার ফেলে দিয়ে পালংয়ের তলায় হাসি হচ্ছে। মামাম সোনার কালার করা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর মামাম সোনার জন্য দোয়া করবেন, মামাম সোনাকে আশীর্বাদ করবেন, মামাম সোনা যেন খুব ভালো থাকে। মামাম সোনাকে অনেক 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 ভালোবাসা দেবেন আপনাদের। আমিও আপনাদের সুস্থতা কামনা করি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই গরমে নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।